সবুজ মখমলের মতো ঘাসে লাল বলের ক্রিকেট খেলার শখ কার না হয়, কিন্তু আর্থিক অসচ্ছলতা, চোট আঘাতের সমস্যা, বিভিন্ন কারণে হয়ে ওঠে না খেলা। সে কারণেই বাংলার বেশ কিছু তরুণ যুবক মেতে উঠেছেন টেনিস বলের ক্রিকেটে। টেনিস বলের ক্রিকেট অনেক সহজ, কোচিং ক্যাম্পে যাওয়ারও সেভাবে প্রয়োজন পড়ে না। নিজের প্রতিভা থাকলে তারা দাপিয়ে বেড়াতে পারেন রাজ্য জুড়ে। আয়পত্র নেহাত মন্দ নয়। এমনই এক টেনিস বল ক্রিকেটের আসর বসতে চলেছে উত্তর চব্বিশ পরগনার ক্রীড়াপ্রেমী শহর অশোকনগরে। বেঙ্গল বিশ ব্যাগ লিগ নামে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে অশোকনগরের রানা বয়েজ ময়দানে, যার নিলাম সম্প্রতি অনুষ্ঠিত হলো অশোকনগর থানার অদূরে একটি বাগান বাড়িতে। কলকাতা সহ জেলার বিভিন্ন টেনিস বল ক্রিকেট ক্লাব তাদের পছন্দের প্লেয়ারদের বেশ মোটা টাকা দিয়েই কিনলেন, ভালো দাম পেলেন সাগর আলী, গোগল সরকার, রাকেশ বৈষ্ণব সহ একাধিক প্লেয়ার। আর সেই নিলাম অনুষ্ঠানে উপস্থিত ছিল আমার খবর বাংলা। আমরা কথা বলেছিলাম এই টুর্নামেন্টের উদ্যোক্তা, কয়েকজন খেলোয়াড়, সকলের সঙ্গেই। সকলেই জানালেন এই টুর্নামেন্ট সম্বন্ধে।
কত ব্র্যান্ড আছে, সৌরভ হালদার, লিটন বারৈ, হ্যাঁ, জগৎ সরকার, সাগর আলী, রাজ পাসওয়ান, সকল, টিল্লু শর্মা প্রাক্তন, সব আছে, সবাই খেলবে এখানে।
সবাই খেলবে, মানে টেনিস বলে খেলাটা হবে।
টেনিস বলে যারা ব্র্যান্ড তারা খেলবে।
আর কি আবেদন জানাবেন ক্রীড়া প্রেমীদের, ক্রিকেট প্রেমীদের?
সবাইকে সবাইকে বলবো আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। সবাই মাঠে আসবেন, রানা বয়েজ মাঠে আমাদের খেলা শুরু হবে।
আজকে কতজন প্লেয়ারের ইয়ে হচ্ছে এখানে নিলাম?
চারশো জন লোকাল এবং বহিরাগত মিলিয়ে চারশো জন।
চারশো জনের নিলাম হচ্ছে। এ থেকে উঠতি যারা প্রতিভাবান তারাও উপকৃত হবে।
সবাই ওদের উৎসাহ বাড়ানোর জন্যই আমাদের এই লিগটা করার চিন্তাভাবনা নিয়েছি।
আর হাবড়া নয়, আপনার বাড়ির পাশেই অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ে সোফা, বিভিন্ন রকম কম্বল, বালিশ এবং হরেক রকম পর্দা নিয়ে হাজির হয়েছে আজমির বেডিং স্টোর্স। আর ভাবতে হবে না পর্দা নিয়ে, হরেক রকমের পর্দা সুলভ মূল্যে পেতে হলে আজই চলে আসুন অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ে আজমের বেডিং স্টোর্স। এখানে দক্ষ শ্রমিক দ্বারা তৈরি করা হয় সোফা। চলে আসুন আজই। বলে টেনিস ক্রিকেটটা পপুলার হচ্ছে, মানুষজন আসছে, নিলাম হচ্ছে, এটা ভেবেছিলে কখনো যখন শুরু করেছিলে?
না, ভাবিনি এটা কখনো এরকম হবে, এত বড় লেভেলে চলে যাবে ভাবিনি কখনো। যে ইন্ডিয়ান ইন্ডিয়ান টিমও এখন হচ্ছে, মানে অনেক লেভেলে চলে গেছে টেনিস ক্রিকেট। কোনো দিন ভাবিনি যে এত বড় জায়গায় যাবে। খুব ভালো লাগছে, এত সুন্দর জায়গায় গিয়েছে।
পাশাপাশি কোনো আফসোস আছে যে টেনিসে এলাম, এমনি লেভেলে ডিউজে খেলিনি?
আফসোস কিছু নেই, ভালো জায়গায় গেলে তো আফসোস থাকে না। ভালো জায়গায় গিয়েছি, এখন আমরা অনেক ভালো জায়গায় খেলতে পারছি, আরও ভালো জায়গায় যাওয়ার চান্স আছে।
এটা এটা বৃষ্টিটা প্রতিবন্ধকতা নয়?
সারা বছর তো খেলাটা হয় না।
সারা এখন টেনিস ক্রিকেট সারা সিজনই হচ্ছে, এখানে না হচ্ছে বাইরে হচ্ছে, বাইরে না হচ্ছে অন্য জায়গায় হচ্ছে, সারা জায়গায়।
কোথায় কোথায় খেলেছেন আপনি? সারা ভারতবর্ষে খেলেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় কোথায়?
বাংলাদেশ টাংলাদেশ, তারপরে হলো দিল্লি, বোম্বে, গুজরাট।
দিন দিন কি পপুলার হচ্ছে টেনিসটা?
হ্যাঁ, দিল্লিতে দিল্লি দিল্লিতে টেনিস টেনিস ক্রিকেটটা অনেক উন্নত, বেঙ্গলের থেকে দিল্লিতে অনেক অনেক উন্নত।
কেন, কারণটা কি? এটা পপুলার হচ্ছে কেন? আর কিছু করেন প্রফেশন, না শুধু খেলাই?
প্রফেশনাল পৌরসভায় সুপারভাইজার কাজ করি।
আচ্ছা, আপনার নাম?
লিটন বাড়ে, বনগাঁ থেকে।
কোথা থেকে এসছেন? কত দামে এখানে বিক্রি হলেন?
আমি আইকন দশ হাজার টাকায় বিক্রি করেছি।
দর্শকটা
অ্যাকচুয়ালি এখনকার দিনে tennis cricket as a profession হিসাবে সবাই চুজ করছে, because আজকে <clears throat> আজকের দিনে একটা টেনিস প্লেয়ারের ইনকাম একটা, আমি কম্প্যারিজন হয়তো করছি না, একটা ভালো ডিউস প্লেয়ার থেকেও বেশি আজকের দিনে দাঁড়িয়ে। আজকের দিনের লেভেলে আইএসপিএল হচ্ছে, যেটা সারা ইন্ডিয়া জুড়ে হচ্ছে। সেই বেসিস থেকে শুরু করে আমরা একটা ফরম্যাট শুরু করেছিলাম, যেটা চারিদিকে আমি অ্যাজ আ প্লেয়ার, আমি অর্গানাইজার এখানে, কিন্তু অ্যাজ আ প্লেয়ার হিসাবেও খেলে থাকি সারা ওয়েস্ট বেঙ্গলে। সেখান থেকে আমরা বিভিন্ন লিগ খেলি দেশের দেশের চারা চারিপ্রান্তে, যেমন আরপিএল, এমএসসিএল, যাদের দেখে আমরা অনুপ্রেরণায় এটা অনুপ্রাণিত হয়ে এটা অর্গানাইজ করতে চেষ্টা করেছি।
কি নাম দিয়েছেন?
তাই নাম দিয়েছি Bengal big gas Big Bash League. তো সেই উদ্দেশ্যে আমরা সফল হওয়ার জন্য যতটা পারবো চেষ্টা করব। আর চেষ্টা করেছি লোকাল প্লেয়ার কিছু আপকামিং পিচার প্লেয়ারকে তুলে ধরার জন্য, যাতে তারা এরকম একটা বড় মঞ্চ প্ল্যাটফর্ম হিসাবে ইউজ করতে পারে। সেই হিসাবে এখানে আমাদের ফরম্যাট আছে টোটাল পনেরো জনের স্কোয়াড, সেখানে এগারো জন হচ্ছে বাইরের আর চারজন হচ্ছে লোকাল। আমরা বাইরের প্রতিভাকে দেখানোর সাথে সাথে লোকাল প্রতিভা তুলে আনার জন্য চেষ্টা করছি।
কোন কোন এরিয়ার টিম থাকবে?
টোটাল ওয়েস্ট বেঙ্গলের সব জায়গার টিম আছে, যেমন এখানে আছে ঘোড়াঘাটা টিচার টিচার্স ইলেভেন মেদিনীপুরের, ঐক্য সম্মিলনী আছে বাদকুল্লার, এখান থেকে লোকাল আমাদের এখান থেকে লোকাল প্রতিনিধিত্ব করছে অর্পিত ইলেভেন, যার কর্ণধার হচ্ছে প্রসেনজিৎ ঘোষ।
আচ্ছা, কি আশা করছেন?
আশা করছি সবার সাপোর্ট আর সবার সহযোগিতা পেলে টুর্নামেন্টটাকে সাফল্যমণ্ডিত করতে পারবো, এই চেষ্টা নিয়ে আমরা এগিয়েছি।
খেলাটা কবে থেকে শুরু হচ্ছে?
খেলাটা হচ্ছে তেরো থেকে সতেরোই অক্টোবর, রানা বয়েজ মাঠ।
কি কি প্রাইজ আছে?
প্রাইজ আছে আমাদের এক লক্ষ উইনার্স, আর রানার্স হচ্ছে আশি হাজার, আর যাবতীয় man of the series, man of the match সবই আকর্ষণীয় পুরস্কার থাকবে।
আর আজকে তার নিলামটা হচ্ছে।
আর আজকে দশ তারিখ আমরা সেই প্লেয়ারের অকশানে নিলাম পর্ব করাচ্ছি।